সাদাটা ফেল দাও দিন, সাদা এ চল কল
দেখো ক্যামেরাম্যানের অবস্থা দেখো, চায়নারা যে জিনিস খায় আর কি। আমার দেখো জুতো, দেখো জুতো ছিঁড়ে গিয়েছে আমার। Wow guys, wow, এই পা দিয়ে রক্ত বেরোচ্ছে আর কি।
I love you.
ইস, পদ্মফুল ফুটেছে গাইস, দেখো পুরো পুকুরের মধ্যে দিয়ে আমার হাঁটছি, কতটা করে ডেবে যাচ্ছে দেখো।
চল একটা পদ্ম ফুল,
এই বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। তো ফ্রেন্ডস আজকে দেখো, আজকে আমরা মাঠে চলে এসেছি আর কি। বর্ষাকালে মাঠ মানে আলাদা একটা ফিল হয়। দেখো খালি পায়ে কাদা ফাদা মিশিয়ে আর কি আলাদাই। আর জুতো দেখো, জুতো ছিঁড়ে গিয়েছে আমার, জুতো ছিঁড়ে গিয়েছে গাইস। যাই হোক জুতো ফেলে দিলাম আর কি, একটা জুতো ওখানে রেখে এসেছি আর একটা জুতো এই ফেলে দিলাম। তো গাইস ফাটাফাটি হচ্ছে আর কি, ফাটাফাটি হবে। আমার সঙ্গে টিম টিম আছে আর কি, তোমাদের দেখো আস্তে আস্তে পুরো প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটা দেখবে। অ্যান্ড ভালো লাগলে একটা লাইক অ্যান্ড then চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এত পরিমাণে ভালোবাসা দেখাচ্ছ, ওয়ান কে ছাপিয়ে ফাটিয়ে দিয়েছো আর কি। মাস্ট একটা লাইক করে দিও, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যারা নতুন সাবস্ক্রাইবার দেখছিলাম তারা ভীষণ কমেন্ট করছে, সাপোর্ট করছে, সাপোর্ট করছো, লাইক করছো, কমেন্ট করছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর হৃদয় ভরা ভালোবাসা রইলো। চলো ব্লগটা এনজয় করো গাইস। ফাইনালি আর কি আমরা ছাতা একটু ম্যানেজ করে নিলাম, নাহলে এখন ভারী বৃষ্টি হচ্ছে। যাই হোক আমি ছাতা খুলে দেবো আর কি, ছাতা ফাতা রাখবো না, নাহলে ব্লগে ইন্টারেস্ট আসবে না তোমাদের। আর কি ওই সাইডটা আসি দেখাও, ওই সাইডটায় আমরা যাচ্ছি আর কি, ওই মাঠের ওই সাইডটায় আমরা সকলে টিম মিলে যাচ্ছি আর কি। আর এই সাইডে দেখো আমি আছি, আমার কাছে দাও ক্যামেরাটা একটু দেখো আর কি। আর একে তো সবাই জানো আসিফ মুর্শিদ, আর ওই দেখো ওই দেখো আরেকজন আছে আর কি, এই হাই। যাই হোক ওকে তো সবাই জানো আর কি। তো আমরা এই কজন মিলে যাচ্ছি আর কি। ক্যামেরা তো আসিফকে দিয়ে দিলাম এখন, পরে আমি নিচ্ছি। যাই হোক পুরো মাঠটা টোটাল এক্সপিরিয়েন্স করাবো, ভোল ফোল মারবো আমরা আর কি। খেতে তো আলাদা, কবাডি ফবাডি খেলবো আজকে, প্ল্যানিং করে এসেছি। তো যাই হোক ফাটাফাটি মাছ আর আনন্দ তোমাদের হবেই তো। আর ওই সাইডে পুকুর আছে গাইস, পুকুরে তো গাইস ফাটাফাটি আলাদাই মজা হবে। ভাবছি পুকুরে গিয়ে চানও করবো। ওই সাইডে যাক, বেশি সময় নষ্ট করা যাবে না আর কি। চলো ওই সাইডের দিকে যাওয়া যাক এখন। তো গাইস যাই হোক দেখো আমরা এই সাইডে যাচ্ছি এখন, মানে এই সামনের দিকটা আসি কোথায় নিয়ে যাচ্ছে আর কি। মানে ছাতা তো মাথায় আছে, বাট মনে হচ্ছে ফেলে দিই ছাতাটা।
সাদাটা ফেল দাও দিন, সাদা এ চল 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 চল, এ সাদা থাক, সাদা থাক, চল সাদাটা
ছাতা ফেলে দিয়েছে। আরে ছাতাটা ভাসছে অন্তত হাতেতে ভাই, ও না চুরি হয়ে যাবে কিন্তু।
ও সাদা থাক।
কোথা থেকে কোথায় যাবো কোনি, ছাতা ফেলে দিল আমার। চলো গাইস এখন ছাতাটা ফেলে দিই, সত্যি ভদ্রতার একশো আট হয়ে গিয়েছে, এখন আমি নিরানব্বই করতে যাচ্ছি। ওরে সর্বনাশ করেছে, এ তো পুরো আলাদাই।
কেউ ধান চটকাবে না কিন্তু।
না ধান, হ্যাঁ কেউ ধান চটকিও না, ওরে সর্বনাশ, তো পুরো পায়ে পুরো পুকুর হয়ে গেছে গাইস এখানে পুরো। তোমাদের ধান গাছ দেখাই আমি, পুরো পুকুর হয়ে গেছে। দেখো এই সাইডটা দেখো, পুরো পুকুরের মধ্যে দিয়ে আমার হাঁটছি, কতটা করে ডেবে যাচ্ছে দেখো। আমরা দেখো কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো আর কি। চায়নারা যে জিনিস খায় আর কি, আমরা দেখো চায়নারা যে জিনিস খায় আর কি আমরা পেয়ে গেছি। তো এটাও চায়নাদের কাছে ইম্পোর্ট করিয়ে আর কি আমরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাবো নাকি, কি বলিস?
হ্যাঁ
তো এইসব এখন জানো বর্ষাকালে এইসব ফাঙ্গাস ফাঙ্গাস গাইজ হয় আর কি, ভালো লাগে এইসবগুলো তুলতে।
ভালো লাগছে তুলতে।
তাহলে আর কি আমরা একটা সরোবরের মতো যাচ্ছি আর কি, মানে লেক মতো টাইপের করা এখানে, মানে বর্ষাকালে খুব ভালো লাগে এখানে আসলে। তো চলো লেকের ধারে যাচ্ছি আমরা।
এই যে এই
তো গাইস ফাইনালি আর কি সেই সরোবরটা এসেছি, বাট এখানে পদ্মফুলও পাওয়া যায়। দেখা যাক আর কি পদ্মফুল ফুটেছে কিনা। ওই তো আসিফ, আসিফ এটা গর্ত ভালো তো নাকি?
এই এই একটা
হ্যাঁ, খুব গর্ত দেখছি।
ওই একটা কত ফুল
বাহ, পদ্মফুল ফুটেছে গাইস, দেখো।
একটা পদ্ম ফুল তুলবো।
হ্যাঁ তুলিস না, তুলিস না, দাঁড়া দাঁড়া দেখাই, নিয়ে আয়, নিয়ে আয় ক্যামেরাটা নিয়ে আয়। দেখো গাইস, শাপলা ফুলই বলে, শাপলা ফুল তোল, নিচের থেকে তোল, একদম নিচের থেকে তোল। Wow nice. আচ্ছা তো গাইস এই জন্য এসেছি আর কি, এই গ্রামের মজা নেওয়ার জন্য। আহা অসাধারণ অসাধারণ। আর বাড়িতে ভাবছি ধর এই পাতাগুলো নিয়ে যাওয়া যাবে, এখানে কিছু খাওয়া দাওয়া যাবে আর কি। শাপলা ফুলের পাতায় খুব সুন্দর লাগে শাপলা ফুলের পাতা খেতে। ফুলগুলো তুললাম আর কি, খুব সুন্দর সুন্দর ফুল। Wow, এই দেখো গাইস প্রপোজ করেছে আর কি আমার ভাই।
I love you.
I love you too.
নে
Wow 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 nice. দেখো আমাকে প্রপোজ করেছে আর কি একজন। যাই হোক ভালো লাগলো শাপলা ফুল দিয়ে প্রপোজ। যাই হোক গাইস চলো আর কি, এই শাপলা ফুল ধর, প্রপোজ করা ফুল।
না তুই
এখানে একটা গাইস, হ্যাঁ কি হয়েছে তাই?
রাহুল দা রাহুল দা পা কেটে গেছে, পা কেটে গেছে। হ্যাঁ বেরোচ্ছে কি পাখি
হে রক্ত বেরোচ্ছে, কি কি হয়েছে ভাই?
কঠিন তো, এটা কোনো ব্যাপার
কে ঠিক আছে।
হ্যাঁ দেখ কেটে গিয়েছে গাইস, শামুকের পা কেটে গিয়েছে।
ও ওটা কোনো ব্যাপারই না।
কই দেখা একটু, ওই দেখে দেখে দেখো দেখো গাইস, দেখেছো পা দিয়ে রক্ত বেরোচ্ছে আর কি। ইস, সাবধানে যা, একটু সামালকে যা।
চল
না না দেখছে গো
তো গাইস দেখো ওরা ভোল মারছে আর কি। Wow wow nice,
আমি মারতে পারি না, মারতে পারি না।
পানি জল পানি জল
wow heavy লাগলো তো। ওয়াও দেখো এই সাইডে দেখো পুরো মাঠটা দেখো গাইস, হেভি লাগছে। এন্ড then আমরা এখানে দাঁড়িয়ে আছি। ওয়াও গাইস হেভি লাগছে।
রাহুল তুমি নেমে যাও।
হাই
দৌড়ে গিয়ে ঝাঁপ দে।
তো দেখো গাইস ওরা এখন ওই পুকুরটায় যাচ্ছে আর কি। ওয়াও তো দেখে ভীষণ ইচ্ছা করছে,
জীবনে এনজয় করে নিতে হবে।
আমার তো দেখতে ইচ্ছা করছে ঝাপ
আলাদা এনজয়, আলাদাই। কি মানে কি উঠছে নাকি?
কপাল কপাল পুঁতে
কল যা আছে ছাড়িয়ে গেছে।
এই ঝাপ।
ওয়াও অসাধারণ, এই হেভি লাগলো। যাই হোক গাইস আর কি এখানকার কান্নামা আমাদের শেষ। এবার আমরা যাচ্ছি আরেকটা সাইডের দিকে, মানে আরেকটা পুকুরে, মানে সেখানে নাকি বড় ভীষণ বড় পুকুর, সেই জানো তোমরা কেউ কেউ জানো হয়তো, মানে অনেক বড় পুকুর এটাও। মানে আমার ছোটবেলায় আর কি ওখানে চান টান করতাম। তো তোমাদের দেখাচ্ছি আর কি, ওই পুকুরটা আলাদাই, মানে ফিলটা আলাদাই। কি বলিস, পুরো ফিল ওখানকার ফিল গাইস দেখলে না আলাদা ধরনের ফিল।
হ্যাঁ
তো চলো ওখানে যাই আমরা। দেখো মুশকিল জায়গা আর কি,
এই ধানটা খুব সুন্দর হয়েছে।
চলো আর কি। ও বাবা ভীষণ ব্যাপার এখানে দেখো একটা মানে পুকুর ভেঙে গিয়েছে আর কি এখানে। যা ভাই আস্তে আস্তে যা, কাদা চটকানো ভাই হয়তো কারো কেউ কেউ ঘান্না টান্না লাগে কারোর, বাট আমাদের গ্রামে ভাই গ্রামে ভাই কাদা চটকানো মজাটাই আলাদা। কেউ কেউ হয়তো শহরে থাকো তোমরা, বাট গ্রামটা এই, এই হচ্ছে গ্রামের সৌন্দর্য বর্ষাকালে। আর এই পুকুরটা দেখবা, সামনে যাচ্ছি পুকুরে, এত সুন্দর আর কি লাগে আমার এই পুকুরটা, অসাধারণ লাগে। নিচে নামাবো তোমাদের, এসো, আর উপরে দাঁড়িয়ে থেকে কোনো লাভ নেই। পঁচিশ হাজার টাকা দেওয়ার ফোন ভাই, যদি আমি এখানে নামাই আর যদি কিছু হয় আসিফের দোষ। হ্যাঁ আলাদাই আলাদাই ফিল।
এই না নিয়ে আয়।
যারা গরমকালের ব্লগটা দেখোনি, গরমকালের ব্লগটা দেখে নাও। আমরা এখানে একসঙ্গে হেভি মজা করেছিলাম আর কি, তোমরা ওটা দেখে এসো, খুব ভালো লাগবে। বাদিকে আই কার্ডে লিংক দেওয়া আছে গাইস, চলো চলে এসো আর কি। এই চলে এসো। ধান খেতে ছিলাম, পায়ের তলায় পুরো শামুক ফুটে পুরো একশো আট হয়ে গেছে পায়ের তলায়, পায়ের তলা পুরো জ্বালা করছে এখন। মানে এটা রিস্ক দেখো গাইস, এই এই যে জলের নিচে এই ট্রাইপড ঢোকানো, মানে ওয়াটারপ্রুফ না ভাই, অ্যাপেল না ভাই, এ হচ্ছে ভাই সামান্য Realme phone ten pro plus five G, ছাব্বিশ হাজার টাকা প্রায় নিয়েছিল আর কি। যাই হোক পুরো সব মনে হয় ভাই জলে ডুবে গেলে দুটো সম্পদ আছে এখনো, পুরো টুয়েলভ প্রো প্লাসও আছে, যা চার পাঁচ জুম করা যায়। তোমরা দেখোনি যারা চার জুম করা ভিডিওটা দেখেছো, আলাদাই ধরনের মজা হয়েছিল ওখানে। ও ভাই সাহেব দেখো ক্যামেরাম্যানের অবস্থা দেখো, ধর, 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 ধর। আমি তো হাতেই পাচ্ছি না, ও কিভাবে দাঁড়িয়ে আছে কে জানে।
A few moments later.
তো গাইস ফাইনালি আর কি সমস্ত কিছু ব্লগটা দেখলে আর কি, সমস্ত কিছু এনজয় করলে তোমরা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এই দেন আজকে একটা গ্রামের ব্লগ ছিল, আজকে একটা যাওয়ার ইচ্ছা ছিল একটা পুরোনো ব্রিজে, হেভি মজা হতো তোমাদের দেখাতাম, বাট ওখানে দুর্ভাগ্যবশত যেতে পারলাম না আর কি, তো বৃষ্টির কারণে। দেখতে পাচ্ছ বৃষ্টি হচ্ছে এখনো বাইরে, ওই দেখতে পাচ্ছ ওইদিকে। তো যাই হোক, তো আবার নেক্সট টাইম যাবো আমরা। পনেরো কুড়ি বছর আগের ব্রিজ গাইস, প্রায় কুড়ি বছর ধরে কনস্ট্রাকশন চলছে, বাট এখনো কাজ শেষ হয়নি। তো ওখানে যাবো অ্যান্ড then ভৌতিক জায়গা আছে ওখানে একটা, সেটা দেখাবো তোমাদের। তো চলো গাইস আজকে এই মজা গ্রামের ব্লগ গাইস অসাধারণ। কেমন লাগলো ফাটাফাটিভাবে কমেন্ট করো, লাইক করো, অ্যান্ড then যারা সাবস্ক্রাইব করোনি ব্ল্যাক ফ্যামিলির সদস্য হয়ে যাও, সাবস্ক্রাইব করে দাও, বন্ধু হয়ে যাও আমাদের। দেন টোটাল ওয়েস্ট বেঙ্গল থেকে যারা দেখছো, বাংলাদেশ থেকে কিছু কিছু বন্ধু দেখে আমাদের, তো কমেন্ট করে, তারাও ভালো লাগে ভীষণ। আউট অফ কান্ট্রি থেকে কমেন্ট করে, কেউ সৌদি আরব থেকে কমেন্ট করে, পাকিস্তান থেকে কমেন্ট করে, সব গিয়ে আছে আর কি বাঙালিরা। তো বাঙালি আমাদের গর্ব। দেখো বাইরে সব, বাইরে আমাদের ফ্যান্স চলে এসছে, তো অসাধারণ লাগছে আর কি। গাইস ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সঙ্গে জুড়ে থাকো। বাই।